ছাত্র জনতা একটি কথা বলে দিতে চাই, যারা এই ফ্যাসিস্ট কায়েম করতে চাইবে, যারা আবার মামলা মামলা নিয়ে টাকার ব্যবসা শুরু করবে, তাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে। আমরা যদি একবার রাস্তায় নামি তাহলে এসব অপশাসন, দুঃশাসন, সিন্ডিকেট আর চাঁদাবাজের যারা প্রেতাত্মা রয়েছে তাদেরকে আমরা সমূলে উৎপাটন করব। পঞ্চগড়ের মানুষ, একটি জিনিস আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি, পঞ্চগড়কে নানাভাবে বঞ্চিত করা হয়েছে নানা কথা বলে। আমরা আজকে থেকে দশ বছর আগে যখন ঢাকা গিয়েছি তখনও বারো থেকে চোদ্দ ঘন্টায় গিয়েছি, এখনো বারো থেকে চোদ্দ ঘন্টায় যাই। আমরা ওই ফ্যাসিস্ট হাসিনা সহ সকলকে একটি জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই, এই যে পঞ্চগড়, ঢাকা থেকে সবচেয়ে বেশি দূরত্ব এই পঞ্চগড়ের। আপনার মন চাইলো আপনার কোন একজন মন্ত্রী চেঞ্জ হয়ে গেল আর আপনি এই পঞ্চগড়ের ট্রেনের জায়গায় এক একটি নসিমনের বগি দিয়ে দিবেন। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, যদি আজকের পর থেকে এই পঞ্চগড় নিয়ে কোনো বৈষম্য হয় তাহলে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এই চার দেশের যে সীমান্ত, এই চার দেশের যে গলা, এই চার দেশের যে নিঃশ্বাস, এই চার দেশের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড তেতুলিয়া বাংলা বান্ধা আমরা চিরতরে বন্ধ করে দিব। একটা জিনিস মনে রাখবেন, সৃষ্টিকর্তা আমাদেরকে দেশের এক পাশ দিতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে গলা চেপে ধরার মতো একটি জায়গা দিয়েছে। পঞ্চগড়ের মানুষ মনে রাখবেন, আজকে নয়, আজকে থেকে আগামীর বাংলাদেশে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি কথাই বলতে চাই, আজকের পর থেকে কোনো মানুষকে পোশাক দেখে বিচার করা যাবে না। আজকের পর থেকে কোনো মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা জাজ করা যাবে না। আজকের পর থেকে কোনো মানুষকে দল দেখে জাজ না করে তার কাজ দেখতে হবে। কেউ যদি অন্যায়কারী হয়, চাঁদাবাজ হয়, সিন্ডিকেট লালনকারী হয় কিংবা ক্ষমতার অপব্যবহারকারী হয়, সে যেই দলেরই হোক না কেন তাকে সহ তার আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা সকলকে আওতা আইনের আওতায় এনে ওই কেরানীগঞ্জে পাঠাতে হবে।